আশা করি এই নির্বাচনটি সুন্দর একটি নির্বাচন হবে। জয় পরাজয় যেটাই হোক, সেটি আমরা সুন্দরভাবেই করতে চাই। আর আমার জয়ের ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী। আমার বিশ্বাস যে জনগণ আমার প্রতি আস্থা আছে এবং তারা আগামী নির্বাচনে আমাকে ভোট দেবে।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরের নৌকার মনোনীত প্রার্থী ফয়জুর রহমান বাদলের মনোনয়ন বৈধ বলে ঘোষণা। মোহাম্মদ খলিলুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া-৫ নবীনগর আসনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক mp ফয়জুর রহমান বাদলের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। গতকাল রবিবার ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন উপলক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমের সভাপতি জেলা প্রশাসক মোহাম্মদ শাহগীর আলম এ ঘোষণা করেন। এ সময় নবীনগর আসনে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে জমা দেয়া আরও ১১ জন প্রার্থীর মধ্যে ৯ জন প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়। তবে ব্যারিস্টার নজরুল ইসলাম নবী ও আবুল বাশারের মনোনয়ন বাতিল বলে গৃহীত হয়। মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ফয়জুর রহমান বাদল, স্বতন্ত্র প্রার্থী মমিনুল হক সাইদ, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী মোবারক হোসেন দুলু, জাসদের মনোনীত প্রার্থী, ইসলামী ঐক্যজোটের মনোনীত প্রার্থী মেহেদী হাসান সহ অন্যান্য প্রার্থী ও তাদের প্রস্তাবকারী এবং সমর্থনকারী। অনুষ্ঠানে জেলা ও উপজেলার প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দরাও উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন চৌধুরী শাহান, পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস, বুরহানুদ্দিন আহমেদ, শফিকুল ইসলাম, কাজী জহিরুদ্দিন সিদ্দিক টিটু। ফয়জুর রহমান বাদলের মনোনয়ন যাচাই বাছাইয়ের দিনে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ভিপি আব্দুর রহমান, সিনিয়র awami league নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ চেয়ারম্যান, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক খায়রুল আমিন, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব, ফরিদ হোসেন, বিপুল সাহা, কবির আহমেদ, মেহেদি জাফর দস্তগীর, মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা আওয়ামী যুবলীগ সভাপতি শামস আলম, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রিপন, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল্লাল রুমান, সাধারণ সম্পাদক আব্দুল্লাল মামুন, ওমর ফারুক, আবু বক্কর বাবুল, নূর আলম, খলিলুর রহমান, দেলোয়ার বাড়ি, চান বাদশাহ, আবুল কালাম, ইকবাল, নাজিম হোসেন, কবির হোসেন, তুষার, এহসান, রকি সহ আর অনেকে। নিউজ desk, Nabinagar Titas TV.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।